আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করি আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মাছ চাষি ভাইয়েরা, বর্তমান সময়ে আপনার এই থাই পাঙ্গাসের চাষ ব্যাপক হারে বেড়ে যাচ্ছে। কারণ হচ্ছে এই থাই পাঙ্গাস বাজার চাহিদাও বেশ ভালো এবং কি এই মাছগুলো আপনি 5 থেকে 6 মাসে বাজারজাত করতে পারবেন। আপনারা বর্তমানে স্ক্রিনে যে মাছের সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার 1 কেজিতে 200 থেকে 250 পিস। আপনারা যারা কালচার করতে চান তারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন, কেননা কালচারের উপযোগী পোনাই হচ্ছে এই সাইজ। অথবা আপনারা যারা এর থেকে আরও ছোটো সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার 500, 1000, 1500, 2000, 3000 লাইনের ওই সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং কি আমরা আমাদের হ্যাচারির বাছাইকৃত বড় বড় বুট থেকে এই পোনাগুলো উৎপাদন করে থাকি। আর আমাদের হ্যাচারী থেকে সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যারা অনেকেই রয়েছেন নিজে সেদিকে শুনে নিতে চান তারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারী থেকে এই পোনাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো মাছ চাষি ভাইয়ারা, এই থাই পাঙ্গাস মাছগুলো আপনি যে কোনো বাংলা কার্প জাতীয় মাছের সাথেও চাষ করতে পারবেন, অথবা ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও এই মাছগুলো চাষ করতে পারবেন, অথবা এককভাবেও চাষ করতে পারবেন। এগুলো কালচার করার ক্ষেত্রে প্রতি শতাংশে 80 থেকে 100 পিস সর্বোচ্চ আপনি এই মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। আর যদি মিশ্রভাবে কালচার করতে চান প্রতি শতাংশে 40 থেকে 50 পিস আপনি এই মাছগুলো দিতে পারবেন। আর এই মাছগুলো আপনার 6 থেকে 7 মাসে মিনিমাম 2 থেকে 2.5 কেজি ওজন বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তো আপনারা যারা পাঙ্গাস মাছ চাষ করতে চান, যারা পাঙ্গাস মাছ চাষ করতে আগ্রহী, তারা চাইলে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য সহজ হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।